ওই বাবা,
আম্মু তুমি কি করছো এখানে?
এখানে আসতে আমি আসতে তেলাকাতাতে গাগা
<laughs> খেলা করতেছে। আমি চিন্তা করি তুমি দুই পায়ের দুই মোজা পরলা কেন বাবা?
দুইটা ডুমুরে ফলাং।
এটা কি কাটলা? এটা কি কাটলা?
এটা
হুম, উমা, তোমার তো অনেকগুলো সবজি হয়ে গেল।
কি খেলনা বলো?
এগুলো সবজি বাবা।
থর দি, থর দি।
এটা কি? এটা হাতেরটা কি বলো?
বেগুন।
বেগুন। বেগুন,
বেগুন।
বেগুন।
কাটতে পাপড়।
ইস, কাটতেই পারে না। মাছটা কি করবো? মাছটা ভাজি, ফ্রাই
মা মাছটা আমি ও বাটবো।
বলো। নানু বাইরে দেখাবো না? কি বলবো?
এই দেখো হাতে পাইছি।
পারছো? দেখি দুই ভাগ করো তো।
এই দেখা
ইয়েস। এটা কি? এটার নাম কি?
বেগুন।
বেগুন। আর তোমার মাছ কই? মাছ,
মা হুই দে।
মাছ লও।
মাছটা খাতে দেব।
মাছটা কি হচ্ছে? কাটা যাবে না?
মাছটা খাতে দেবে।
দেখো তো কাটা যায় কিনা, আগে দেখে নাও। সাইড দিয়ে তো দেখি, আমার কাছে দাও। হ্যাঁ, ওখান থেকে দাঁড়াও, ভাঙে ফেলায় না। এ ইয়েস।
আইডি খাতে
ও ওকে, শব্দ করতেছে, দাঁড়াও, হয়ে গেছে। সব কেটে ফেলছো? এখন কি করবে?
এখন এখন আবার আবার আসছে।
আর আবার জোড়া লাগাবা? এই তো ভালোই তো মিলাইতে পারে। দেখি তো এটা মানে সবগুলো মিলাতে পারে কিনা।
এই দেখা এগুলো হচ্ছে বাবা
এটা কি? এটার নাম কি? এটা ভুট্টা।
ভুট্টা।
এটা কি রাখলা? এটা বেগুন।
বেগুন। বেগুন।
এটা কি?
এগুলো হচ্ছে টমেটো।
টমেটো। তুমি টমেটো পছন্দ করো মা?
এই দেখো
এটা টমেটো উল্টো লাগানো হয়েছে, টমেটো ভালো করে লাগানো হয়নি তো।
উল্টেই দাগা
উল্টো লাগা মানুষ।
উল্টেই দাগা হইবে।
এটা কি?
মাছ।
কি মাছ?
এগুলো তেলপে মাছ।
তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ না?
তেলপে মাছ।
বোঝা না। আচ্ছা, খেলনা মাছ কোনো ব্যাপার না।
আস্তে এগুলো অস্তে ছেলে কোনো মাছ না, এগুলো ছেলেই কোনো মাছ।
এটা কি বলো?
এগুলো হচ্ছে মূলা।
মূলা।
মূলা হচ্ছে।
আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ইনায়ামণির খেলনা নিয়ে আনবক্সিং।
এগুলো হচ্ছে কাঁচামরিচ।
তো যাক, দেখেন খুব খুশি হয়েছে কিন্তু ইনায়ামণি খেলনাগুলো পেয়ে।
এগুলো হচ্ছে কাঁচামরিচ।
এটা আমরা একটা মেলায় গেছিলাম, মেলা থেকে নিয়ে আসছি না মা?
এগুলো হচ্ছে গাজর।
এটা হচ্ছে গাজর।
গাজর।
গাজরটাও খুব ভালো করে চিনে, কারণ ওর গাজর ফেভারিট, ও খাইতেও পারে।
গাজর হচ্ছে পেঁয়াজ।
পেঁয়াজ। ও মাশাআল্লাহ, ইনায়া সব নাম বলতে পারে। তো আজকে বন্ধুরা এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম দাও, আসসালামু আলাইকুম দাও। ওকে,
আসসালামু।
আসসালামু।